শিক্ষক অভিভাবকের সম্মিলিত শক্তি, শিক্ষা বয়ে আনবে দিন বদলের হাওয়া, এই স্লোগানে শিক্ষার গুণগত মান নিশ্চিত করার লক্ষ্যে ময়মনসিংহের তারাকান্দা উপজেলার বিশকা ইউনিয়নের ঘিটুয়ারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক বর্ণাঢ্য সুধীজন ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ১৭ নভেম্বর রবিবার দুপুরে স্কুল চত্বরে অনুষ্ঠিত সমাবেশে মাওলানা সোহরাব আলীর পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুরু হয়। সমাবেশে শামসুদ্দিন মাস্টারের সভাপতিত্বে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী, গৌরীপুর পৌরসভার লাইসেন্স পরিদর্শক ও বাংলাদেশ পৌর সার্ভিস অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির দপ্তর বিষয়ক সম্পাদক মোহাম্মদ আতর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তারাকান্দা উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জীবন আরা বেগম। অনুষ্ঠানের শুরুতেই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত সকল শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়।
জুলাই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে নিহত সকল শহীদ পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনায় পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত। এ সময় উপস্থিত সকলেই দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করেন। সন্তান যদি মানুষ হয় তাহলে মায়ের আর আনন্দের সীমা থাকে না। সন্তান যদি মানুষ না হয় তাহলে সেই মাকে মানুষ খারাপ কথাবার্তা বলে, মা খারাপ বলে সন্তানও খারাপ হয়েছে বলেও মন্তব্য করেন।
সন্তান যদি মানুষ হয় তাহলে মায়ের আর আনন্দের সীমা থাকে না। মা কিন্তু সন্তানের কাছে অনেক কিছু চায় না, মা চায় তার সন্তান ভালো থাকুক, ভালো কিছু করুক, সমাজে তার সন্তানের সুনাম থাকুক, সে একজন সুশৃঙ্খল মানুষ হিসেবে বড় হোক, এটি মা চায়। কিন্তু সেরকম যদি হয় তাহলে মায়ের আনন্দের আর সীমা থাকে না। সন্তান যদি ভালো না হয় তাহলে সেই মাকে সবাই খুব খারাপভাবে কথাবার্তা বলে, মা খারাপ বলেই সন্তান খারাপ হয়েছে, এই কথাগুলো মাদের শুনতে হয়। কি শুনতে হয় না? শুনতে হয়।
উপজেলা শিক্ষা অফিসের পক্ষ থেকে সকল অভিভাবকদের উদ্দেশ্যে বিশেষ অতিথি সহকারী শিক্ষা কর্মকর্তা শ্রীভাষ চন্দ্র পাল বলেন, যারা আপনাদের সন্তানকে টাকা দিয়ে প্রাথমিক স্কুলে পড়ান, এ সমান পরিমাণ শিক্ষা আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দিতে পারি।
সন্তান সম্পদ, এই পৃথিবী থেকে আপনি একটা সূচ পর্যন্ত নিয়ে যেতে পারবেন না, হিংসা তো আরো পরে, একটা সূচ আপনাকে দিয়ে দিবে না। সুতরাং কি নিয়ে যাবেন আপনি ভাবেন, এই দুর্লভ মানুষের জন্য এইখানে আপনি যে একবার পেয়েছেন সেটা কড়াই গন্ডায় হিসাব আপনার কাছ থেকে বুঝে নেবে, আমি আপনাকে। সুতরাং আমার এই এলাকাবাসীর প্রতি আমার অনুরোধ থাকবে, আমার উপজেলা শিক্ষা অফিসের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা সমস্ত স্কুল থেকে যারা টাকা দিয়ে পড়ান ওই সমান পরিমাণ শিক্ষা আমি দিতে বাধ্য।
আপনারা এখানে আনেন, এইটা শিশুদের অভয়ারণ্য, অভিভাবকদের অভয়ারণ্য। অভিভাবক শুধু মা বাবা না, এই এলাকার প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা মানুষ অভিভাবক।
সমাবেশে অভিভাবক মা বাবারা প্রাচীন এই বিদ্যালয়ের বর্তমান শিক্ষার মান নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ করে বলেন,
মেয়ে পড়ে গেছে, এক মেয়ে মেট্রিক থেকে ফেল করছে। স্কুলে লেখাপড়া খুব সুন্দর করে হয় নাই। আমি গরিব মানুষ, আমি লেখাপড়া করতে চালাইতে পারি না। ওখানে আরেক মেয়ে পড়তেছে, ওখানে এখনো পড়াশোনা কিছু বেশি কিছু পারে না। আমি গরিব মানুষ, আমি প্রাইভেট পড়াইতে পারি না, আমি কোচিং পড়াইতে পারি না। তারা সরকারে কোনো জিনিস অভাব কম দিতে পারছে আছে না। আমার।
আমার দুটি সন্তান এখানে পড়ে, একজন পড়ে এই ফোরে, একজন পড়ে থ্রিতে। যে আমাদের গরিবের যদি সন্তান যদি এই প্রাইমারি স্কুল থেকে যদি একটু যদি পড়াশোনা যদি ভালো করতে পারে, তে আমরা অনেক গর্বিত। তাহলে আমাদের তো আর টাকা পয়সা নাই যে অনেক দূর দূরে অনেক দামি স্কুলে নেওয়া বা উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান করবাম, এই ধরনের ক্ষমতা তো আমাদের নাই।
আমরা গরিব মানুষ কোথায় যাব? এই স্কুলে কোনো পড়ালেখা হয় না। এই স্কুলের ছাত্র আছে চুরি করে টাকা, মাস্টাররা তাদের উচিত বিচার করে না, তারা কোনো কিছুই করে না, তারা খালি স্কুলে আসে আর যায়। এটাই বলছি, আমরা তো গরিব মানুষ, আমরা পাঠাই।
স্কুলের কোনো কমিটিই নাই, কোনো কমিটি নাই হিসাবে বোঝা গেল যে আমি যেটা বুঝলাম যে স্কুলের ছাত্ররা কোনো হিসাব কিতাব নাই, গার্জেনরা কোনো কথাবার্তা কয় না, ওর মাস্টার সাহেবরা কি তারা কি গার্জেনরা জানাইছে কিনা এটা তো আমরা কইতে পারি না। কিন্তু আমি দেখি যে স্কুলের ছাত্র কম, যেটা করুন যে স্কুলের পোলাপানের লেখাপড়ার এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য।
আর আমাদেরও দায়িত্ব গার্জিয়ান হিসাবে আমাদের ছেলে মেয়েদেরকে খেয়াল রাখা, তারা ঠিক।
20 দিন কর্মদিবস রয়েছে, 20 দিনের মধ্যে 10 দিন আপনার ছেলে এবং মেয়ে যদি স্কুলে না আসে তাহলে অবশ্যই একজন শিক্ষক কোনো মতেই তাকে ভালো ফলাফল উপহার দিতে পারবে না।
অভিভাবকদের অভিযোগ শুনে সার্বিক বিষয়ে সমস্যা ও তার সমাধানে শিক্ষা কর্মকর্তা জীবন আরা বেগম বলেন, অভিভাবক সমাবেশের গুরুত্ব অপরিসীম। শিক্ষার্থীদের বিদ্যালয়ের উপস্থিতি, অনুপস্থিতির হার, অগ্রগতি যাচাই, পরীক্ষার ফলাফল পর্যবেক্ষণ, তাদের আচার আচরণ, ক্লাস ফাঁকি দেওয়ার প্রবণতা, বাড়িতে তাদের লেখাপড়ার পর্যবেক্ষণের ক্ষেত্রে সচেতনতা, বিভিন্ন দিবসে ছাত্রছাত্রীদের উপস্থিতি প্রভৃতি বিষয়ে গুরুত্ব অপরিসীম। অনেক অভিভাবকই সচেতন নন, তারা শিক্ষার্থীদের খোঁজখবর নেন না, বাড়িতে শিক্ষার্থী লেখাপড়া করে কিনা, হোমওয়ার্ক সম্পাদন করে কিনা এই বিষয়েও তারা খেয়াল করেন না। এই জন্য অভিভাবকদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
একটি চারা গাছ রোপণ করে যদি আপনি চলে আসেন আর কখনোই যদি দেখতে না যান, যত্ন না নেন, তাহলে সেই গাছটি কিন্তু বড় হবে না, আবার সেই গাছটি কিন্তু ফলও দিবে না। ঠিক একইভাবে আপনার সন্তানকে স্কুলে দিলেন, আপনি খোঁজ রাখলেন না যে আপনার সন্তান স্কুলে এসে কি করে এবং বাড়িতে সে সকাল সন্ধ্যায় লেখাপড়া করে কিনা, সেটি আমাদের মায়েদের দেখতে হবে।
বাবারা বিভিন্ন কাজে বাইরে চলে যান, মায়েদের উপরে গুরু দায়িত্ব। আমি যেদিন শুনবো যে এখানে লেখাপড়ার মান নিশ্চিত হয়েছে, সেদিন আমি আরেকটি মিটিংয়ে এখানে আসবো। কারণ হলো
সমাবেশে সুধীজন অভিভাবকরা বিদ্যালয়ের সমস্যা ও শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, বিশকা ইউনিয়ন যুবদলের সভাপতি আশরাফুল ইসলাম সরকার, বিশকা ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ তফাজ্জল হোসেন, বিএনপি নেতা আফতাব উদ্দিন তালুকদার, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী চর নীলক্ষিয়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক খোকন তালুকদার। বক্তব্য রাখেন অভিভাবক মোহাম্মদ এরশাদুল ইসলাম, মোসাম্মদ হাসিনা বেগম, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ রবিউল, মোসাম্মদ হালিমা খাতুন, মোহাম্মদ তুতা মিয়া, মোহাম্মদ শাহেদ আলী, প্রাক্তন ইউনিয়ন পরিষদ সদস্য আব্দুস সাত্তার সহ উপস্থিত ছিলেন তারাকান্দা উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ অত্র বিদ্যালয়ের সকল শিক্ষক, অভিভাবক ও কোমলমতি শিশু শিক্ষার্থীরা এবং সুধীজন ও গুণীজনেরা উপস্থিত ছিলেন। অভিভাবক এবং শিক্ষক উভয়ই প্রচেষ্টা একটি বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়নে ভূমিকা রাখতে পারে। Faruk Ahmed, G news, Ghituari, Tarakanda, Mymensingh.
যে গণহত্যা।